হ্যালো, সবাই লাইভে জয়েন হয়ে যান। সবাইকে শুভ দুর্গাপুজোর শারদীয়ার শুভেচ্ছা অভিনন্দন রয়ে গেল। সবাই লাইভে জয়েন হয়ে যান। হ্যালো, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছে কমেন্টে জানান। আপনারা সবাই ভালো আছেন তো? যারা যারা লাইভে জয়েন হচ্ছেন একটু কমেন্ট করুন, একটু লাইক করে দিন, একটু শেয়ার করে একটু আগে নিয়ে এগিয়ে নিয়ে যান। কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করুন, লাইক করে একটু আগে এগিয়ে নিয়ে যান অনুষ্ঠানটা। আপনারা সবাই ভালো আছেন তো? যে যে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করুন, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন। লাইক করুন, কমেন্ট, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন লাইক করুন, একটু কমেন্ট করুন, আপনাদের কমেন্টের অ্যান্সার দেবো আমি। হ্যালো, কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করুন। আপনারা সবাই ভালো আছেন তো সেটা কমেন্টে জানান। আপনাদের ভালোবাসা আমিও ভালো আছি আজকে।
আর আমার মতন যারা নতুন ইউটিউবে ভিডিও বানাচ্ছেন, ইউটিউবে এসেছেন, ওদেরকেও যারা থাকেন তাহলে আপনাদের কীভাবে এগিয়ে নেওয়া যাওয়া যাবে সেই সম্বন্ধে কিছু কথা বলা হবে। আর আমার সাউন্ডটা বরাবর আসছে তো সেটা কমেন্টে জানান। আপনারা সবাই ভালো আছেন তো? কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন সেটা কমেন্টে জানান। আপনারা আমার মতো যারা নতুন ইউটিউবে এসে ভিডিও বানাচ্ছেন সবাইকে বলছি কমেন্ট করুন। আপনাদের সাথে আমাদের ইউটিউব কীভাবে আমরা এগিয়ে যেতে পারবো সেই সব ব্যাপারে একটু কথা বলবো। সবাই কমেন্ট করলে কী হয়, একটু ভালো লাগে, একটু ভালোবাসা দিন, একটু একটা লাইক দেওয়া মানে একটু ভালোবাসা পাওয়া। একটু ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা একটু সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট পেলে আমি খুব শীঘ্রই 10,000 50,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করুন। এই প্ল্যাটফর্মে একজনের সাপোর্ট ছাড়া একজন এগিয়ে যেতে পারে না। এই প্ল্যাটফর্মটাতে যে যত বেশি সাপোর্ট করা হবে ততই এগিয়ে যাওয়া যায়। আর আমার মতন যারা নতুন ইউটিউবে ভিডিও বানাচ্ছেন, ইউটিউবে নতুন এসেছেন, ওরা সবাই কমেন্ট করুন। আপনাদের সাথে কিছু ইউটিউব সম্বন্ধে কিছু কথা বলতে পারবো। আপনাদের কী সমস্যা, আমার কী সমস্যা, সেটা সবাই সবার সাথে শেয়ার করা যাবে।
কেটে নিলে পয়সা।
সবাই সবার সাথে শেয়ার করা যায়।
ওকে তো
আমার সাউন্ড বরাবর আসছে তো? ওয়াচিং অনেকেইকে দেখতে পাচ্ছি, কিন্তু কেউ তো লাইক করছেন না। একটা লাইক করুন, লাইক করুন, কমেন্ট করুন।
যারা আমার মতো নতুন ইউটিউবে এসেছেন তাদের সাথে আপনাদের সাথে কিছু কথা বলবো যে ইউটিউবটা আপনারা কীভাবে এগিয়ে যেতে পারবো সেসব ব্যাপারে আপনার কিছু যদি নতুন আইডিয়া জানা থাকে সেটা আমাকে বলবেন, আর আমার যদি কোনো নতুন আইডিয়া জানা থাকে সেটা আপনাদেরকে জানাবো। অত রাতে কি বাজার নিয়ে আসলা? আজকে পেমেন্ট পেয়েছো নাকি? বিরিয়ানি খাওয়াচ্ছে? সবাই সবাইকে সাপোর্ট করলে এগিয়ে যাওয়া যাবে। আপনাদের আমার মতন যারা নতুন ইউটিউবে এসেছেন সবাই একটু আসুন, লাইভে আসুন, কথা বলবো।
রাজেশ ভাই, রাজেশ ভাই,
হ্যালো, কে কোথায় থেকে লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করুন।
चले गए, मैं चले गए।
কমেন্ট করে একটু আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করুন। হ্যালো,
अब एक दिन आगे কি ব্যাপার মেন্টুদা, মন খুব খারাপ মনে হচ্ছে।
না গো, মন খারাপ না,
কি ব্যাপার, ভিডিও কলে কথা বলছে না ভিডিও বানাইছো?
এই লাইভে আছি।
ও, তাহলে ওর মধ্যে যে লাভ নেই,
মন খারাপ হবে কিসের জন্য আমার? হ্যাঁ,
লাইভের মধ্যে যে লাভ নেই।
না না,
ভিডিও বানালে ঠিক আছে, একটা দেখতাম যে কেমন ভিডিও বানাচ্ছে,
ভিডিও রেগুলার বানাচ্ছি না আমি ইউটিউবে,
পয়সা আসছে কি?
তার জন্য তো করছি দাদা। আজকে ফেসবুকে একটা ভিডিও ভাইরাল হলো,
হ্যালো,
একটা ভিডিও ভাইরাল হলো, একটা ভিডিওতে মোটামুটি ধরো না $4 এসে।
$4।
হ্যাঁ, $4,
$4 মানে তোমার হচ্ছে 240 টাকা মতো,
83 টাকা করে,
83 টাকা ডলার।
হ্যাঁ,
ডলার মানে 83 না 64 টাকা না 65 টাকা।
83 টাকা।
হ্যাঁ,
বাড়ি কোথায় গো ভাই?
বাড়ি নদিয়া।
আমার বাড়ি নদিয়া,
সেন্টারিং এর কাজ করছো?
ও তোমার 83 টাকা ডলার এখন।
এই নদিয়া কোথায় বাড়ি?
আমার নদিয়ার প্রথম দিকে।
পলাশির দিকে, ওই দিক থেকে হালি শহরের দিকে?
না, আমার একদম, হ্যাঁ,
হ্যাঁ, কাকিনাড়া হালি শহর।
আমার বাড়ি নগরটা মানে নদিয়া, হাবড়ার নাম শুনছো? হাবড়া, বারাসাত হাবড়া।
হুম হুম, হ্যাঁ।
হ্যাঁ, মধ্যমগ্রাম, বারাসাত, হাবড়া, দত্তপুকুর।
হাবড়া আমার বাড়িতে যেতে বেশি সময় লাগে না। হাবড়া থেকে আমার বাড়ি যেতে বেশি সময় লাগে না।
হ্যাঁ,
আর আমাদের হাবড়া দিয়ে আসা যাওয়া হয়।
অশোকনগর, হাবড়া।
হ্যাঁ, হাবড়া দিয়ে আসা যাওয়া হয়।
ও তোমাদের হাবড়া তো উত্তর 24 পরগনা কোথায়?
না, আমার হাবড়া দিয়ে আসা যাওয়া, আমি নদিয়ার মধ্যে আছি, মানে বর্ডার, যাকে বলে বর্ডার।
হ্যাঁ, নদিয়া তোমার গ্রাম, আসল গ্রামের নাম কি? তার থানা কি তোমার?
আমার হরিণঘাটা।
হরিণঘাটা। এসব বলো।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদ।
ঠিক, আমার বাড়ি হরিণঘাটা থানা। না, আমি যত যা কিছু করি না বিল্ডিং সম্বন্ধে, অন্য কিছু না, গান টান এসব না, বিল্ডিং সম্বন্ধে আমি ভিডিও বানাই। বিল্ডিং সম্বন্ধে, বিল্ডিংয়ের কাজের সম্বন্ধে ভিডিও বানাই।
সেন্টারিং এর,
সেন্টারিংয়ে তোমাদের বানকাম সব কিছু
সেন্টারিং এর এখানকার সেন্টারিং সব কাজ করে নেবে?
A to Z, তোমাদের লেআউট টেআউট সব করে দেবো,
সেন্টারিং এর সব কাজ করে ফেলবে?
সব করে দিতে পারবো, একদম নিচের থেকে লাস্ট অব্দি। একটা ইঞ্জিনিয়ার ড্রয়িং দিয়ে দিলে হবে।
তোমার নাম্বারটা দাও,
আর এখন অন ক্যামেরা দেবো না, ওনার কাছে আছে,
বলো তুমি দাও না।
আমি অন ক্যামেরা আছি দেবো না, অন ক্যামেরায় আছি দেবো না, লাইভে আছি এখন দেবো না।
হুম, কে আছে? কার সঙ্গে লাইভ আছে?
ভিডিওতে, ইউটিউবে ডাইরেক্ট
হ্যাঁ, কি করছো এটা?
লাইভে আছি, যারা কমেন্ট করবো তাদের অ্যান্সার দেবো।
ও এরকম।
A to Z বিল্ডিংয়ে তুমি যা চাবা তাই করে দিতে পারো।
তুমি আমাকে 1 মিনিট দাও, দিয়ে দাও, অসুবিধা নেই। এই লাঞ্চে কোটি কোটি টাকা নুকসান আছে, এরকম কিছু না, বলো।
চলেন তাহলে আমি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া এক সেকেন্ড।
আই.
কি নাম?
মিন্টু, কারা কারা লাইভে জয়েন হয়েছেন সবাই কই কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন সেটা কমেন্ট করুন। একটু কমেন্ট করলে একটু ভালো লাগবে, লাইক করুন। আজকে গরিব ভাইটাকে কেউ কারোর পছন্দ হয়নি সেটাই বলুন।
ওয়াচিংয়ে তো অনেকে আছেন, কিন্তু কমেন্ট তো করছেন না কেউ, লাইক তো করছেন না কেউ।